দীপাবলির শুভ উৎসবের সূচনা হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী তিথি দিয়ে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত এই দিনটি শুধু সম্পদ আরোহণের দিন নয়, এটি সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সমৃদ্ধির প্রতীক। সংস্কৃত শব্দ ধন মানে সম্পদ এবং ত্রয়োদশী মানে চন্দ্রপঞ্জিকার ১৩তম দিন। এই দিনে বিশেষভাবে ধনসম্পদের দেবী লক্ষ্মী এবং সুস্বাস্থ্যের দেবতা ধন্বন্তরীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু বিশেষ জিনিস কিনলে এবং নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করলে গৃহে স্থায়ীভাবে লক্ষ্মী দেবীর আশীর্বাদ বর্ষিত হয়। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ধনতেরাস কবে পড়েছে এবং ধনতেরাসের শুভ সময় কখন, ধনতেরাসের দিন কোন জিনিসগুলো গৃহে আনলে তাহলে মা লক্ষ্মীর কৃপা সারা বছর বর্ষিত হবে আপনার গৃহে, ধনতেরাসের দিন কোন পাঁচটি কাজ ভুলেও করা উচিত নয়, ধনতেরাসের পুজোর সহজ পদ্ধতি, পুজোর শুভ সময় এবং কেনাকাটার শুভ সময়, এছাড়াও ধনতেরাসের মাহাত্ম্য। এছাড়াও আমরা জানব ধনতেরাসের বিশেষ টোটকা। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আমরা জেনে নিই ধনতেরাসের পৌরাণিক ভিত্তি এবং তাৎপর্য। ধনতেরাস উৎসবের মূল দুটি পৌরাণিক কাহিনী এবং দুটি ভিন্ন দেবদেবীর আরাধনা নিহিত। এই দুটি দিক উৎসবটিকে একধারে সম্পদ এবং স্বাস্থ্যের গুরুত্ব প্রদান করে। প্রথমত, এই দিনটিকে ধন্বন্তরী জয়ন্তী হিসেবেও পালন করা হয়। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় ক্ষীরসাগর থেকে ১৪টি রত্ন উঠে এসেছিল। এই রত্নগুলির মধ্যে একটি ছিলেন স্বয়ং দেবতা ধন্বন্তরী। তিনি হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূত হন। ধন্বন্তরীকে দেব ও দেবতাদের চিকিৎসক হিসাবে গণ্য করা হয়। তাকে সুস্বাস্থ্য, আরোগ্য এবং দীর্ঘায়ুর দেবতা হিসাবে পুজো করা হয়। তাই ধনতেরাসের দিন শুধুমাত্র সম্পদের দেবী লক্ষ্মীর পূজা নয়, বরং শারীরিক সুস্থতা লাভের জন্য ধন্বন্তরী দেবতার আরাধনাও করা হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সুস্বাস্থ্য হল আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ।
দ্বিতীয়, এই দিনটি যমরাজ ও লক্ষ্মী দেবীর সঙ্গেও সম্পর্কিত। লোককথা অনুযায়ী একবার যমরাজ বর দিয়েছিলেন যে এই ত্রয়োদশী তিথিতে যে ব্যক্তি দক্ষিণ দিকে প্রদীপ জ্বালিয়ে তার পুজো করবে, তার পরিবারে অকাল মৃত্যু বা অপমৃত্যু ঘটবে না। এই কারণেই ধনতেরাসের রাতে বাড়ির বাইরে যম প্রদীপ জ্বালানো হয়। এছাড়াও এই দিনেই দেবী লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করা হয়। এই কারণে লক্ষ্মী পুজো এই দিনে বিশেষ গুরুত্ব পায়, যা দীপাবলির মূল উৎসবকে সূচিত করে। ধনতেরাসের শুভ তারিখ এবং পুজোর সময়সূচি এবার জেনে নিই। সনাতন হিন্দু পঞ্জিকা অনুযায়ী ধনতেরাস উৎসবটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। পঞ্জিকা অনুযায়ী এবছর 18ই অক্টোবর শনিবার পড়েছে ধনতেরাস। এই দিন ধন সম্পদের মা লক্ষ্মী, ধনসম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরীর পুজো করা হয়। এই তিথিকে ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। দৃকপঞ্জিকা অনুযায়ী এবছর কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা 18 মিনিটে শুরু হবে এবং 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে। ধনতেরাসের দিন সন্ধ্যেয় পুজো করা অত্যন্ত ফলপ্রদানকারী বলে মনে করা হয়। এবছর 18ই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হবে সন্ধ্যা 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পুজো করা উচিত। এই দিনে সোনা, রূপো, গয়না, যানবাহন, সম্পত্তি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত ধনতেরাসের দিন সারাদিনই কেনাকাটা করার জন্য শুভ। তবে ধাতু বা সম্পদ বাড়িতে নিয়ে আসার প্রতীক হিসাবে সন্ধ্যা বা রাতেই কেনাকাটা করা শুভ বলে মনে করা হয়। বিশেষত যদি কোনো সোনা বা রূপো কেনা হয়, তবে তা সন্ধ্যায় কিনে বাড়িতে প্রবেশ করালে তা স্থায়ী সমৃদ্ধি নিশ্চিত করে। ধনতেরাসের দিন বাড়িতে কিনে আনুন এই 6টি শুভ জিনিস। ধনতেরাসের দিন নতুন জিনিস কেনা হলো সম্পদের দেবী লক্ষ্মীকে স্বাগত জানানোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই দিনে কেনা জিনিসগুলো ঘরে 12 মাস ধরে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসে। এবার জেনে নিই সেই 6টি বিশেষ জিনিস কি। 1. সোনা বা রূপো। ধনতেরাসের দিন সোনা বা রূপো কেনা প্রথা কেবল একটি ঐতিহ্যই নয়, এটি স্থায়ী সম্পদ ও মর্যাদার প্রতীক।
এই পবিত্র দিনে স্বর্ণ বা রূপোর অলংকার অথবা মুদ্রা কেনা সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। এর মাধ্যমে এটি বিশ্বাস করা হয় যে আপনি স্বয়ং লক্ষ্মী দেবীকে আপনার বাড়িতে স্থায়ীভাবে আহ্বান করছেন। যারা এত মূল্যবান ধাতু কিনতে অক্ষম, তারা কমপক্ষে একটি ছোট রূপোর চামচ, একটি ছোট অলংকার অথবা একটি ছোট রূপার মুদ্রাও কিনতে পারেন। ধাতু কেনার পর সেটিকে লক্ষ্মী পুজোর সময় দেবীর পায়ে অর্পণ করে তবেই সেটি ব্যবহার করা উচিত। মনে রাখা প্রয়োজন যে এই ধাতু কেনার সময় দরদাম করা উচিত নয়। এটি লক্ষ্মী দেবীর প্রতি অসম্মান হিসাবে গণ্য হতে পারে। 2, নতুন পিতল বা তামার বাসনপত্র। এই দিন পিতল বা তামার নতুন বাসনপত্র কেনা আবশ্যিক। পৌরাণিক কাহিনী অনুযায়ী ধন্বন্তরী দেবতা অমৃতের কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন, যা ধাতব ছিল। তাই এই দিনে খালি হাতে কিছু না কিনে কিছু ভর্তি করা পাত্র কেনা উচিত। বাসন কিনে আনার পর সেটিকে জল বা চাল জাতীয় শস্য দিয়ে ভর্তি করে তবেই সেটি রান্নাঘর বা ভাণ্ডার ঘরে রাখা উচিত। এই ভর্তি পাত্র সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রতীক। ইস্পাতের বাসন না কিনে পিতল বা তামার বাসন কেনা উচিত, কারণ ইস্পাত লোহার মিশ্রিত, যা এই দিনে অশুভ বলে গণ্য করা হয়। 3, নতুন ঝাড়ু। নতুন ঝাড়ু লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন নতুন ঝাঁটা কেনা একটি গুরুত্বপূর্ণ আচার। ঝাড়ুকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়, কারণ এটি ঘর থেকে দারিদ্রতা, দুঃখ ও নেতিবাচক ব্যক্তিকে দূরে রাখে। অপরিষ্কার স্থানে লক্ষ্মী দেবী থাকেন না, তাই ঝাড়ু হল পরিচ্ছন্নতা এবং সম্পদের আগমনের প্রাথমিক হাতিয়ার। ঝাড়ু কেনার পর সেটিকে সম্মান সহকারে বাড়ির একটি গোপন স্থানে রাখা প্রয়োজন এবং কোনোভাবেই যেন তাতে কারো পা না লাগে। এটি কেনার পর সেটিকে লাল সুতো দিয়ে বেঁধে রাখলে ধন সম্পদকে বেঁধে রাখা সম্ভব হয় বলে মনে করা হয়। 4, ধনিয়ার বীজ বা গোটা ধনে। এই দিন ধনিয়ার বীজ আনা একটি প্রাচীন প্রথা। ধনিয়াকে ধনসম্পদ ও প্রাচুর্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। অল্প পরিমাণে ধনিয়ার বীজ কিনে এনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করতে হয়। পুজোর পর এই বীজগুলি সংরক্ষণ করা হয় অথবা কিছু বীজ মাটিতে রোপণ করা হয়। বিশ্বাস করা হয় যে বীজ যত অঙ্কুরিত হবে আপনার ধনও তত বাড়বে। এই ধনিয়ার বীজের উপর জল ছিটিয়ে লক্ষ্মীর সামনে রাখলে তা আর্থিক উন্নতিতে সাহায্য করে। 5, গোমতী চক্র বা কড়িশালুক আকৃতির শ্বেতশুভ্র বস্ত্র। কড়ি বা গোমতী চক্র উভয় সমুদ্র থেকে প্রাপ্ত এবং লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এদেরকে ধনের আকর্ষণ হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলি কিনে এনে লক্ষ্মী পুজোর সময় নিবেদন করার পর সেগুলোকে আপনার টাকার সিন্দুক বা আলমারির লকারে সংরক্ষণ করুন। বিশ্বাস করা হয় হলুদ কাপড়ে বেঁধে এই জিনিসগুলি রাখলে আপনার সঞ্চিত ধন সুরক্ষিত থাকে এবং তা বৃদ্ধি পায়। এটি ঋণ মুক্তি এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের জন্য খুবই শুভ। 6, ব্যবসায়ীদের জন্য এই দিনটি নতুন হিসাবের খাতা বা বই খাতা কেনার অত্যন্ত শুভ সময়। এই খাতা পুজোর সময় লক্ষ্মী দেবীর পায়ে নিবেদন করে তবেই তাতে নতুন হিসাব লেখা শুরু করা হয়। এই প্রথা বিশ্বাস স্থাপন করে যে দেবী লক্ষ্মী সেই ব্যবসায়ীর লেনদেনের উপর আশীর্বাদ দেবেন এবং তা লাভজনক হবে। ধনতেরাসের দিন ভুলেও করবেন না এই 5টি কাজ। এই কাজগুলো করলে ঘরে দারিদ্রতা এবং নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে এবং লক্ষ্মী দেবীর কৃপা থেকে বঞ্চিত হতে পারেন। অর্থের লেনদেন বা ঋণ দেওয়া নেওয়া এই দিন না করাই ভালো। ধনতেরাসের দিন টাকা লেনদেন করা বা আর্থিক আদান প্রদান করা উচিত নয়। এই দিনে কাউকে অর্থ ধার দেওয়া মানে আপনার ধন সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। একইভাবে কারো কাছ থেকে ধার নেওয়া মানে আপনার বাড়িতে ঋণ বা অভাবকে আমন্ত্রণ জানানো। এই শুভ তিথিতে কেবল কেনাকাটা ও পুজোয় মন দিন। যদি একান্তই কোনো আর্থিক লেনদেন বা পরিশোধ করতে হয় তা ধনতেরাসের আগের দিন বা পরের দিন করা উচিত। লোহা, অ্যালুমিনিয়াম এবং কাচের জিনিস এই দিন কিনবেন না। লোহাকে শনির গ্রহের সঙ্গে যুক্ত করা হয় এবং অ্যালুমিনিয়ামকে রাহুর গ্রহের সঙ্গে যুক্ত করা হয়। এই দুটি গ্রহকে সম্পদের আগমনের জন্য শুভ মনে করা হয় না। এইভাবে কাচ প্রধানত রাহুর সঙ্গে সম্পর্কিত হওয়ায় কাচের বাসনপত্র বা গয়না এই দিন একেবারেই কেনা উচিত নয়। 3, ঘরের উত্তর দিক অপরিষ্কার রাখা। বাড়ির উত্তর দিক এবং উত্তর পূর্ব দিকে কোণ হল ধন সম্পদ এবং ঈশ্বরের আগমনের প্রবেশদ্বার। বাস্তুশাস্ত্র মতে এই দিনে এই কোণগুলি ভুলেও অপরিষ্কার এবং আবর্জনা যুক্ত রাখবেন না। ঘরকে ভালোভাবে পরিষ্কার করে এই কোণে আলোর ব্যবস্থা করা উচিত এবং পবিত্রতা বজায় রাখা উচিত। এই কোণ অপরিষ্কার থাকলে তা লক্ষ্মী দেবীর আগমনকে বাধা দেয় এবং আর্থিক ক্ষতি হতে পারে। 4, ধনতেরাস হল আনন্দ ও সমৃদ্ধির উৎসব। তাই এই দিনে কারো সঙ্গে খারাপ ব্যবহার করা, ঝগড়া করা একেবারেই উচিত নয়। বাড়িতে শান্তি ও আনন্দের পরিবেশ বজায় রাখুন।
৫. আমিষ বা নেশাজাতীয় দ্রব্য এদিন গ্রহণ করবেন না। ধনতেরাস একটি পবিত্র দিন, তাই এই দিন থেকে দীপাবলির শেষ দিন পর্যন্ত আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। আমিষ খাদ্য তামসিক প্রকৃতি, যা পুজোর পবিত্রতাকে নষ্ট করে। একইভাবে ধনতেরাসের দিন নেশাজাতীয় যেমন মদ্যপান, তামাক জাতীয় পণ্য গ্রহণ করা উচিত নয়। মন ও শরীরকে শুদ্ধ রাখলে তবেই দেবী সন্তুষ্ট হন। এই দিনে লক্ষ্মী, গণেশ, কুবের এবং ধন্বন্তরীর বিশেষ পুজোর নিয়মাবলী বিস্তারিতভাবে এবার আলোচনা করি। ১. পুজোর স্থান তৈরি এবং সংকল্পের গভীরতা। গোধূলি লগ্নের আগে আপনার বাড়ি এবং বিশেষত পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন। একটি উঁচু আসনে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে পুজোর বেদি তৈরি করুন। হাতে জল এবং ফুল নিয়ে শুদ্ধ মনে দেবী লক্ষ্মী, গণেশ, কুবের এবং ধন্বন্তরী দেবের পুজোর সংকল্প গ্রহণ করুন। সংকল্পের সময় আপনার পরিবার এবং আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ধনসম্পদ বৃদ্ধির কামনা স্পষ্টভাবে উল্লেখ করা উচিত। ২. মূর্তি স্থাপন ও প্রদীপ প্রজ্বলন। আসনের উপর লক্ষ্মী দেবী এবং গণেশ দেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হয়। গণেশকে লক্ষ্মীর ডান দিকে স্থাপন করতে হয়। ধন্বন্তরী দেবীর ছবিও স্থাপন করা উচিত। এরপর একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এই দিনে যম প্রদীপ জ্বালানোর জন্য একটি আলাদা ব্যবস্থা করুন। প্রদীপের আলোয় যেন সবসময় উপরের দিকে থাকে, যা জ্ঞান ও সমৃদ্ধির ঊর্ধ্বমুখী প্রবাহকে সূচিত করে। ৩. ষোড়শ প্রচারে পুজোর উপকরণ নিবেদন। পুজো ষোড়শ প্রচারে করা উচিত। প্রথমত গণেশ দেবের এবং তারপরে লক্ষ্মী দেবীর পুজো করতে হয়। ১. স্নান ও বস্ত্র। মন্ত্র পাঠের মাধ্যমে মূর্তিগুলিকে জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র বা অলংকার নিবেদন করুন। ২. তিলক ও পুষ্প। মূর্তিগুলিকে চন্দনের তিলক লাগান। লাল বা গোলাপি ফুল ও মালা দিয়ে দেবী দেবতাকে সাজান। কমল ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়, তাই এটি অর্পণ করা খুবই শুভ। ৩. ধূপ ও দীপ। সুগন্ধি ধূপ ও দীপ জ্বালিয়ে আরতি শুরু করুন। ৪. ভোগ হিসাবে লক্ষ্মী দেবীর প্রিয় বাতাসা, নারিকেলের নাড়ু, লাড্ডু এবং ফল নিবেদন করুন। এই দিনে মিষ্টি চাল এবং ক্ষীর নিবেদন করা বিশেষ শুভ। এই দিনে কেনা সোনা, রূপো, বাসনপত্র, কড়ি বা গোমতী চক্র লক্ষ্মী দেবীর সামনে রাখুন। ধনিয়ার বীজ ও সামান্য চালও নিবেদন আবশ্যক। এই সম্পদগুলি দেবীর আশীর্বাদ প্রাপ্ত হয় এবং পরে তা বাড়িতে আরও সম্পদকে আকর্ষণ করে।
৫. মন্ত্র জপ এবং ধ্যান। পুজোর সময় নিষ্ঠার সঙ্গে মন্ত্র জপ করা উচিত। ১. প্রথমে গণেশ মন্ত্র উচ্চারণ করুন। ওং গং গণপতেই নমঃ, এই মন্ত্রটি জপ করুন। ২. লক্ষ্মী মন্ত্র, ওং মহালক্ষ্মী নমঃ। কমপক্ষে এই মন্ত্রটি ১০৮ বার জপ করা আবশ্যক। ৩. কুবের মন্ত্র, ওং কুবেরায় নমঃ, এই মন্ত্রটি জপ করলে সঞ্চিত অর্থের বৃদ্ধি ঘটে। ৪. ধন্বন্তরী মন্ত্র, ওং নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃত কলশ হস্তায় সর্বময় বিনাশায় তৈলোকনাথায় শ্রী মহাবিষ্ণুভে নমঃ। ৫. শেষে লক্ষ্মী দেবীর আরতি করুন এবং আপনার ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে ধনসম্পদ ও সৌভাগ্য কামনা করুন। ধনলাভের বিশেষ টোটকা এবং লোকাচার এবার জেনে নিই। ধনতেরাসের রাতে বা দিনে কিছু বিশেষ লোক আচার বা টোটকা পালন করা হয়, যা অলৌকিকভাবে ধনসম্পদকে আকর্ষণ করতে পারে বলে বিশ্বাস করা হয়। ১. ত্রয়োদশ প্রদীপের আলোকসজ্জা। ধনতেরাসের রাতে একটি বিশেষ রীতি হল ১৩টি প্রদীপ জ্বালানো। এই প্রদীপগুলি বাড়ির বিভিন্ন স্থানে রাখা হয়, যেমন তুলসী মঞ্চ, জল রাখার স্থান, ভাড়ার ঘর, রান্নাঘর এবং প্রবেশদ্বার। এই আলোকসজ্জা নেতিবাচক শক্তিকে দূর করে এবং শুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। ২. যম প্রদীপ জ্বালানো, মৃত্যু ভয় নিবারণ। ধনতেরাসের দিনটিকে যম ত্রয়োদশীও বলা হয়। এই দিনে অকাল মৃত্যু এড়ানোর জন্য বাড়ির প্রধান প্রবেশদ্বারের বাইরে একটি বড় প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে রাখতে হয় এবং এটি যমরাজের উদ্দেশ্যে নিবেদন করা হয়। বাড়ির একজন সদস্য এটি জ্বালান। এটি পরিবারকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করে। ৩. সিন্দুক ও মানিব্যাগের পবিত্রতা। এই দিনে আপনার টাকার সিন্দুক বা লকারে ভালোভাবে পরিষ্কার করে ফুল এবং চন্দন দিয়ে সাজান। লক্ষ্মী পুজোর পর ওই লকারে অল্প ধনিয়ার বীজ, কয়েকটি কড়ি এবং একটি রূপোর মুদ্র এবং সামান্য চাল রেখে দিন। এছাড়াও আপনার মানিব্যাগ বা পার্সে একটি ছোট কড়ি বা গোমুখী চক্র রাখলে তা আর্থিক প্রবাহ বজায় রাখতে সাহায্য করে। ৪. প্রবেশদ্বারে স্বস্তিক ও পদচিহ্ন। বাড়ির প্রধান প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন আঁকা এবং লক্ষ্মীর পদচিহ্ন ভিতরের দিকে মুখ করে আঁকা অত্যন্ত শুভ। এটি দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে আগমন জানানোর প্রতীক। প্রবেশদ্বারে রঙ্গোলি তৈরি করাও শুভ বলে মনে করা হয়। এতে দেবী লক্ষ্মীকে আপনার গৃহে স্বাগত জানানো হয়। ৫. অভাবীদের দান করা নিঃস্বার্থভাবে। ধনতেরাসের মতো শুভ দিনে গরিব এবং অভাবী মানুষকে খাবার বা নতুন বস্ত্র দান করা অত্যন্ত শুভ।
এতে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। মনে রাখবেন, দান করার সময় আপনার মনোভাব সম্পূর্ণরূপে নিঃস্বার্থ ও সেবামূলক হওয়া উচিত। নিজের স্বার্থ অনুযায়ী দান করলে তা ধনসম্পদ বৃদ্ধি করে। ধনতেরাসের উৎসবটি কেবল একটি আচার অনুষ্ঠান নয়, এটি আমাদের জীবনে সম্পদ, সুস্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। এই দিনটিকে সঠিক ভক্তি, শুদ্ধতা এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে পালন করলে ঘরে স্বয়ং লক্ষ্মী দেবী এবং ধন্বন্তরী দেবতার আশীর্বাদ বর্ষিত হয়। এই বিশেষ দিনের সমস্ত নিয়মকানুন ও টোটকা মেনে চলুন এবং আপনার জীবনকে ধন সম্পদ, সুখ শান্তি এবং সুস্বাস্থ্যে ভরে তুলুন। আপনার জীবনে আলো, আনন্দ এবং সমৃদ্ধি এই শুভ আগমন চিরস্থায়ী হোক। জয় মা লক্ষ্মী।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।